আসসালামু আলাইকুম, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো এই কিউট jumpsuit টা আমি কিভাবে তৈরি করেছি। এটা আমি তৈরি করেছি এক বছরের বেবির জন্য। আপনার যে কোনো বয়সের বেবির জন্য তৈরি করতে পারেন। আর এটা তৈরি করতে আমি কাপড় নিয়েছিলাম এক গজ পরিমাণ। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি কাপড়টা চার ভাঁজ করে নিব। এরপর আমি লংটা মেপে নিব। আমি লং রাখবো বাইশ, আমার ঝুলটা সব কিছু মিলাই থাকবে তেইশ। আমি বাইশ নিয়েছি কারণ আমার গলার মাপটা আলাদা থাকবে, তো সেই জন্য আমি বাইশ নিয়েছি। তো দেখেন আমি বাইশটা মার্ক করে নিয়েছি। এরপর আমি গলারটা কাটবো। গলার জন্য আমি দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং পুটের জন্য আমি দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর্মের জন্য আমি এক ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং বডিটা আমি সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি। নিয়ে আমি মার্ক করে নিচ্ছি। এরপর আমি কেটে নিব। তো এখানে আপনাদের আমি এখানে কম কম নিয়েছি কারণ এখানে আমি উপরে কাপড় আমি দুই ইঞ্চি পরিমাণ আমি পুটের কাপড়টা নিব, মানে গলার কাপড়টা নিব। গলার কাপড়টা মাপ দিয়ে এখানে আমি বারো ইঞ্চি পরিমাণ নিয়েছি কারণ এটা হচ্ছে আমার আপনার উপরের jumpsuit এর উপরের অংশ আর নিচের পাটটা হবে আপনার প্যান্টের অংশ। তো দেখেন আমি প্যান্টটাও ঠিক এভাবে কেটে নিচ্ছি। তো আমি নিচের পায়ের নিচে কাটলাম না, সবই রাখলাম কারণ এখানে পায়ের নিচে আমার এখানে কুচি হবে সেজন্য আমি ধরেই রেখেছি। এখন আমি গলার কাপড়টার জন্য কাটবো, ফিতার মতন গলা দিব, সেজন্য সেই কাপড়টা আমি কেটে নেব। তো প্রথমে আমি দুই ভাঁজ করে নিয়েছি, এখানে দেড় ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি আর লং নিয়েছি আমি পাঁচ ইঞ্চি পরিমাণ। তো দুই দুই ভাঁজ করলে আপনার আড়াই ইঞ্চি পরিমাণ হবে। তো সেখানে আমি আড়াই ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ আমি গলাটা রাখবো। তো এখন দেখেন হাতাটাও কেটে নিয়েছি। হাতাটা আমি এই কারণে নিয়েছি কারণ এখানে আমার কুচি হবে, কুচি হলে ছোট হয়ে যাবে। তো এখানে কুচি দিয়ে এরপর ওই ফিতাটার সাথে আমি একবারে লাগিয়ে নেব। তো সেলাইটা আমি অফলাইনেই করে নেব। দেখেন এই নিচের যে গলার অংশটা কেটেছিলাম সেখানে আমি ভাঁজ করে এরকম সেলাই করে নিয়েছি এবং বগলের সাইডটা ভাঁজ করে নিয়েছি। jumpsuit এর ফার্স্ট পার্টে আমার আমি ফাড়া দিয়ে এখানে পটি লাগিয়ে নিয়েছি। এটা আমি অফলাইনে করে দেখেছি কারণ এটা আমি লাইনে করেছিলাম, এটার ভিডিওটা আমার স্কিপ হয়ে যায়, সো সেই জন্য আপনাকে দেখাতে পারলাম না। এরপর আমি দেখেন হাতার জন্য যে ফিতাটা কেটেছিলাম এবং ওই হাতাটা কেটেছিলাম কুচি দিব বলে, সেটা এখন আমি দুই পাশে এভাবে লাগিয়ে নিব। তো অফলাইনে এটা করে দেখাচ্ছি, অবশ্যই এটা আপনারা সবাই লাগাইতে পারেন। সো এইভাবে লাগাইতে হয়, আমি লাগানোটা বোঝাই দিচ্ছি। তো দেখেন আমার লাগানো শেষ। এরপর আমি দুই ভাঁজ করে নিয়ে এখন আমি বডির মাপটা নিব। তো বডি আমি সাড়ে এগারো থেকে বারো নিয়েছি এবং উপরের অংশ আমি দশ নিয়েছি। ওইখানে আমার ইলাস্টিক বসাইতে হবে, তো সেই জন্য আমি মার্ক করে নিয়েছি।
তো এরপর আমি বডির এখান থেকে কেটে কোমরের এখানে আমি এভাবে শেপ দিয়ে নিয়ে বাকি বাকিটা আমি কেটে নেব, বাকি বাকি কাপড়টা আমি কেটে নিব। তো বডিটা আমি এক পাশে লাগিয়ে নিয়েছি আর এক পাশ খোলা রেখেছি। দেখেন এই সাইড খোলা রেখেছি, তো এই সাইডটা এখন মেরে দিব। তো ইলাস্টিক লাগানো আমার শেষ, আমি দুই পাশে ইলাস্টিক লাগিয়ে নিয়েছি। এরপর আমি ঝুলটা মেপে নিয়ে নিচের অংশটা আমি সেলাই করব। ঝুলটা আমি তেইশ রাখবো। সো এরপর আমি ভাঁজ করে এখানে সেলাই দিয়ে তারপর ওর পাশে আমি ই দিয়ে দেবো, ইলাস্টিক দিয়ে দেবো। দেখেন অফলাইনে আমি সেলাইটা করে নিয়েছি। এরপর আমি ওই ভাঁজের ওইখানে আমি ইলাস্টিক দিয়ে দেবো, তাহলে অটোমেটিক আমার কুচি হয়ে যাবে। এই দেখেন এইভাবে দিতে হবে। তো এখানে আমি সালোয়ারের এখানে আমি প্যান্টের ওখানে আমি পটিটা দিয়েছি, তো আপনারা এটা স্কিপও করতে পারেন। তো এখানে আমার বোতাম হবে, তো বোতামটা আমি অফলাইনে করে নিয়ে আসব। তো দেখেন বোতাম করার পর আমার জাম্পস্যুটটা তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে আমার জাম্পস্যুটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই পটিটার ভিডিও ছিল, এটাও ডিলিট হয়ে যায়, আমার বিচ্ছু মেয়েটা এটা চাপ দিয়ে ডিলিট করে দেয়, সো আপনার সেই জন্য দেখাইতে পারলাম না, খুবই দুঃখিত এর কারণে। যাই হোক, দেখেন আমার জাম্পস্যুটটা তৈরি হয়েছে, এখন কেমন লাগছে আমার জাম্পস্যুটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।